বৃষ্টির মধ্যে পাহাড়ে ঘুরতে যাওয়াই হলো কাল। সিকিম পর্যটকদের নিয়ে খাদে পড়ল গাড়ি। রাস্তা থেকে সোজা 1000 ফুট নিচে তিস্তা নদীতে পড়ে যায় গাড়িটি। দুর্দশাগ্রস্ত গাড়িতে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার পর্যটক ছিল। এখনো পর্যন্ত নিখোঁজ নজন। বৃহস্পতিবার সন্ধ্যা 7:30 নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে। উত্তর সিকিমের চুংথাং মুন্সিথাংয়ের রাস্তায় দুর্ঘটনাটি ঘটেছে। ভারী বৃষ্টির জেরে পাহাড়ে যাচ্ছিল সেই গাড়িটি। আচমকাই গাড়িটি রাস্তা থেকে ছিটকে 1000 ফুট গভীরে তিস্তা নদীতে পড়ে যায়। দুর্ঘটনার খবর পেয়ে উদ্ধার কাজে নেমেছে সেনা এবং আইটিবিপির জওয়ানরা। রাতেই দুজন পর্যটককে উদ্ধার করা হয়। তাদের চিকিৎসার জন্য গ্যাংটকে পাঠানো হয়েছে। এখনও নিখোঁজ নজন। জানা গিয়েছে, গাড়িতে বাংলা, উড়িষ্যার পর্যটক মিলিয়ে মোট 11 জন ছিল।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার। রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।